উনাইজা শহরের সম্মানিত সেক্রেটারি প্রিয় ভাই দিন ইসলাম, উপস্থিত বাংলাদেশ থেকে আগত সাবেক ছাত্রনেতা, বর্তমান গাজীপুর মহানগরীর কর্মপরিষদ সদস্য আমাদের প্রিয় মেহমান মোহতারাম নিয়ামতুল্লাহ শাকের ভাই, উপস্থিত উনাইজা শহরের আমাদের সকলের প্রিয় এবং সকলের পরিচিত মুহতারাম শহীদ ভাই, উপস্থিত আল কাসিম প্রদেশের প্রদেশ নির্বাহী পরিষদের সম্মানিত সহযোগিতা বিভাগের দায়িত্বশীল মোহতারাম রেজাউল করিম ভাই, উপস্থিত এই শহরের সদস্য কর্মী এবং প্রাথমিক সদস্য ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে সকলের পরিচিত একটা সূরা তেলাওয়াত করেছি, এর অর্থ বলেছি। ভাইরা বলেছেন এই সূরার আলোকে কিছু কথা বলার জন্য। সময় সংক্ষেপ, চেষ্টা করব এই সূরার উপরে কিছু কথা বলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমরা হৃদয়ের কান দিয়ে আমলের নিয়তে শোনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার আমি তেলাওয়াত করেছি এবং কি অর্থ বলেছি নাকি? এরপরে এটা দার্সের জন্য হলো যে সূরার নামকরণ, ঠিক আছে? এখানে এই সূরার সূরা আসর নাকি? আচ্ছা, নামকরণের বিষয়ে পবিত্র কোরআনে তিন ধরনের নাম পাওয়া যায়। কয় ধরনের? একটা হচ্ছে সূরার মধ্যে থেকে যে কোনো একটা শব্দ, আর হচ্ছে সূরার মধ্যে থেকে যে কোনো একটা ঘটনা, আর একটা হচ্ছে সূরার শব্দও নাই ঘটনাও নাই, কিন্তু আলোচ্য বিষয়, বিষয়বস্তুর আলোকে নামকরণ করা হচ্ছে। যেমন সূরা ইখলাস, এই ইখলাস সূরা শব্দের ভিতরে ইখলাস শব্দ নাই, কোনো ঘটনা, ইখলাস সম্পর্কে কোনো ঘটনাও নেই, আছে? আচ্ছা, আবার সূরা বাকারা, সেখানে অনেক লম্বা সূরা, অসংখ্য বিষয় আলোচনা আছে, তার মধ্যে একটা গাভী সম্পর্কে একটা আলোচনাও আছে। ক্লিয়ার? আরেকটা হচ্ছে একটা নামকরণ না, নামকরণ গেল নাজিলের সময়কাল। নাজিলের বিষয়টা আল্লাহ রাসূলের তেইশ বছরের নবুয়তি জিন্দেগি দুইটা ভাগ। কয়টা ভাগ? একটা হচ্ছে মাক্কি, মাদানী। সুতরাং পবিত্র কোরআনে যতগুলো সূরা আছে, এটা রাসূলের মাক্কি জীবনে যে সূরাগুলো অবতীর্ণ হচ্ছে সেগুলো মাক্কি, আর মাদানী জীবনে যে সূরাগুলো অবতীর্ণ হচ্ছে সেটা মাদানী। এটা জায়গার সাথে সম্পর্ক নয়, এটা কিসের সাথে সম্পর্ক? সময়ের সাথে। কোন সময়ে? রাসূলের প্রথম মক্কি জীবনে তেরো বছর জীবন, এই তেরো বছরের জীবনে যেগুলো অবতীর্ণ হয়েছে সেটাই মাক্কি, চাই সেটা তায়েফে হোক, চাই সেটা মক্কা নগরীতে হোক বা বাহিরে হোক, যেখানে হোক, ঠিক আছে। আবার মাদানী জীবনের সূরাগুলো আল্লাহ রাসূল মদিনা শহরও থাকতে পারে, বাহিরেও তো থাকতে পারে। কে বলে পারেন নাই? ওহুদে নাজিল হলে হলো মদিনা, বদরের যদি নাজিল হয় সেটা ও মদিনা। কে বলেন? মদিনা থেকে বদর আশি কিলোমিটার দূর, ঠিক আছে না? তাহলে জায়গার সাথে সম্পর্ক নয়। তাহলে আমরা এই দুইটা কথা বুঝতে পারছি নাকি? আচ্ছা, এরপরে এই সূরার মুখ্য বিষয় এটাও ক্লিয়ার আমাদের কাছে, যে পবিত্র কোরআন কাদেরকে লক্ষ্য করে অবতীর্ণ হয়েছে? কোরআনের আলোচ্য বিষয়, মৌলিক আলোচ্য বিষয় হচ্ছে মানুষ। কে বলে? মানুষের কিসে কল্যাণ আর কিসে অকল্যাণ, কিভাবে আমাদের দুনিয়ার জীবন আমরা পরিচালনা করব, আর কিভাবে পরিচালনা করলে পরকালে সফলতা অর্জন করতে পারবো আর পারবো না, কোন পথে সফলতা কোন পথে ব্যর্থতা, কোনটা আমরা গ্রহণ করতে পারবো কোনটা করতে পারবো না, কোনটা করা দরকার কোনটা করা দরকার নয়, এসব বিষয়ে মেসেজ কে দিছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে আমাদেরকে দিয়েছে। আর আল্লাহর মেসেজগুলোকে যেগুলোকে ব্যাখ্যা করার প্রয়োজন হয়েছে সেটা আল্লাহ রাসূল ব্যাখ্যা করেছেন। কে বলে? তাহলে কোরআনের আলোচ্য সাবজেক্ট হলো মানুষ, আর এখানে মানুষের কোনটায় কোন কাজ করলে মানুষ কল্যাণ পরকালীন সফলতা অর্জন করতে পারবে আর কোন কাজ করলে মানুষ পরকালীন ক্ষতিগ্রস্তের মধ্যে ধাবিত হবে, সেই কথাটাই আলোচনা করা হয়েছে। কারণ ফার্স্টে কথা বলা হচ্ছে যে সময়ের কসম করে আল্লাহ বলছেন কি যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে হচ্ছে। তাহলে আমরা সবাই ক্ষতির মধ্যে আছি, কেউ ক্ষতির বাহিরে নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু লোকদেরকে সফলতার কথা বলেছেন, যারা এই কাজগুলো করবে তারা সফল। ঠিক আছে।
এখন প্রথম কথা হচ্ছে যে সময়ের কসম আল্লাহ রাব্বুল আলামিনের কসম করার কোনো দরকার আছে? আল্লাহ রাব্বুল আলামিনের কসম করার কোনো দরকার নেই। কিন্তু আমাদের একটা ফেতরাতান হচ্ছে, অভ্যাস হচ্ছে, কেউ যদি একটু কসম করে কোনো কথা বলে আমরা ওটার একটু গুরুত্ব দিই, কে বলে? আর যেহেতু আল্লাহ এটা কাদের জন্য দিছে? আমাদের জন্য দিছে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন গুরুত্ব দেই বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের সব কথারই কি গুরুত্ব আছে, তারপরও আমাদের ফেতরাতান অবস্থার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে কসম করেছেন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছে। আল্লাহর এক গোলাম, একজন বুজুর্গ মানুষ, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি, তিনি বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন করলো, আমি তো সময় এটা বুঝতে পারছি না। তিনি বাজারে গেলেন, এটার ঐতিহাসিক পটভূমি প্রেক্ষাপট, গিয়ে শুনতে পারলেন বাজারে এক ব্যক্তি চিৎকার দিচ্ছে, সেই ব্যক্তির প্রতি রহম করো যার পুঁজি গলে যায়, সেই ব্যক্তির প্রতি রহম যার পুঁজি গলে যায়। তিনি চিন্তা করলেন যে পুঁজি আবার গলে কিনা, আমার কাছে দশটা টাকা আছে, এটা গলবে কিভাবে? আমি যদি খরচ না করি এটা তো থাকারই কথা, কে বলে? ঠিক আছে না কথা? পুঁজি মানে তো মূলধন, তাই না? তা আমাদের, আমরা এখানে যারা আছি প্রত্যেকের পুঁজি, মূল পুঁজিটা কি? আমাদের হায়াত, ঠিক আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে একটা নির্দিষ্ট সময়ের জন্য এখানে প্রেরণ করেছে। তাহলে এই হায়াতটা কি হয়, গলে কিনা? না গলে না। এখন আমার বয়স যদি কেউ বলে আমার বয়স দশ বছর, তার মানে আমার পুঁজি থেকে দশ বছর মাইনাস হয়ে গেছে। আরেকজন বললে আমার বয়স পঞ্চাশ বছর, তার মানে ওনার পুঁজি থেকে পঞ্চাশ বছর মাইনাস হয়ে গেছে। কিন্তু কতদিন আমরা থাকতে পারবো, পুঁজিটা আমাদের কত, পকেটে কত টাকা আছে, দশ লাখ, এক কোটি, পাঁচ টাকা, বিশ টাকা, কত আছে এটা আমরা কেউ জানি না। কিন্তু একটা নির্দিষ্ট পুঁজি নিয়ে আমরা এখানে আসছি, সময় নিয়ে আমরা আসছি। এই সময়টা কি হয়ে যাচ্ছে? গলে যাচ্ছে। প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায়, প্রতি দিনে, প্রতি মাসে, প্রতি বছরে এটা কি হচ্ছে? ক্ষয় হচ্ছে। তো তিনি চিন্তা করলেন যে আল্লাহ কেন এটা চিন্তা করলো, ওটা পুঁজি গলে কিভাবে? তাহলে সেখানে গেল, গিয়ে দেখে যে সে বরফ বিক্রি করে। কি করে? বরফ বিক্রি করে। বরফের ধর্ম কি? গলে যাচ্ছে। তিনি বলছেন যে হে আল্লাহর বান্দারা, তার প্রতি রহম করো যার পুঁজি গলে যায়। তার মানে তোমরা আমার বরফগুলো যদি কিনে নিয়ে যাও, আমার প্রতি একটা এহসান করা হবে, কে বলে? আর না হলে যদি আমার এই পুঁজিগুলো সব সূর্যের আলো যত বাড়ে তত এটা গলে যাচ্ছে, এটা শেষ হয়ে গেলে আমার আমি ক্ষতিগ্রস্ত হব। ঠিক আছে কিনা? তাই না? আমরা সবাই এরকম পুঁজির দিক থেকে ক্ষতির মধ্যে, ওই বরফ বিক্রেতার মতো কি আছি, ক্ষতির মধ্যে সবাই নিমজ্জিত আছি। কিন্তু এই সময়টাকে যদি আমরা কাজে লাগাইতে পারি তাহলে আমরা সফল, আর যদি লাগাইতে না পারি তাহলে আমরা সবাই ওই ব্যর্থতার মধ্যে আমরা থেকে যাব। কি বলে? আচ্ছা, তাহলে এখন প্রথম কথা হচ্ছে যে আমরা আমাদের এই হায়াত নামক যে পুঁজি, সময়, এই পুঁজিটাকে কাজে লাগিয়ে আমরা সফলতা অর্জন করার দরকার আছে না নাই? আমরা যদি জানতে পারি তাহলে আমরা কি সেভাবে লাগাবো না লাগাবো না? আল্লাহ রহম করুন, আমিন। তাহলে এরপরে এখন দেখুন, বোঝা গেছে কথাগুলো। এরপরে প্রথম কথাই আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তাহলে আমরা কি ধরনের ক্ষতির মধ্যে আছি আমরা তো বুঝতে পারতেছি। পরকালীন কয়টা ঠিকানা, কয়টা কি? জান্নাত অথবা জাহান্নাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই এই জায়গাতে পবিত্র কোরআনের একখানে সূরা কাহাফের মধ্যে আল্লাহ বলছেন যে ইনশা ইউমিন ও ইনশা ইয়াকফুর, ইনশা ইউমিন ও ইনশা ইয়াকফুর। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আল্লাহর প্রতি যে বিশ্বাস স্থাপন করেছি বলতেছি, এই বিশ্বাসের উপরে আমরা অটল থাকতেও পারি, নাও থাকতে পারি। এই সুযোগটা আমাদেরকে দিছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন যে স্বাধীনতা কতটুকু তোমাদেরকে দিলাম, এই স্বাধীনতা ভোগ করে যদি তোমরা এই জীবনটাকে সুন্দরভাবে কাজে লাগাইতে না পারো, তাহলে তোমাদের জন্য আমি একটা জিনিস রেখে রেডি করে রাখছি, সেটা হচ্ছে ওয়াতাদনা লিয-যালিমিনা নারা। যেই লোক পুঁজির হেফাজত করে সে জালেম নয়, আর যে পুঁজির হেফাজত না করে সে কি জালেম। নিজের আমরা কোরআনে বলি যে আল্লাহ আমরা তো আমার নফসের উপরে জুলুম করে ফেলছি, আমি আমাদের আমার নিজের উপরে জুলুম করে ফেলছি, কারণ আমার এই শরীরটাকে, এই নফসটাকে, এই হায়াতটাকে আমি যেভাবে কাজে লাগানো দরকার সেভাবে আমি কাজে লাগাইনি। তা আল্লাহ রাব্বুল আলামিন এখানে সেই কথাটাই বলছেন যে তোমরা এটাকে, এই স্বাধীনতা আমি তোমাদেরকে দিছি, তবে স্মরণ রাখিও তোমরা যদি স্বাধীনতা ভোগ করে যদি এটাকে খেয়ানত করো তাহলে তোমাদের জন্য কি রেডি করে রাখছি, আতাদনা লিয-যালিমিনা না। আর এটাকে যদি তোমরা হেফাজত করতে পারো তাহলে তোমাদের জন্য আমি রাখছি একটা জিনিস, সেটা হচ্ছে জান্নাত। কি বলেন? তাহলে দুইটা জিনিস পেলাম। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথমই বলছেন যে আমরা যদি সফলতা অর্জন করতে হয়, ক্ষতি থেকে নিজেদেরকে হেফাজত করতে হয়, তাহলে আমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে? ঈমান আনতে হবে। ইউমিন। কি বলেন? তাহলে আমরা এটা তো বুঝছি নাকি? আলহামদুলিল্লাহ। এখন দেখেন আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে যে খবর, আমরা সবাই তো বলতেছি, একটু আগে আপনারা বলছেন আপনারা সবাই সফলতা চান, জান্নাতে যেতে চান, সবাই কাজ করবেন, স্বীকৃতি দিচ্ছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা যে স্বীকৃতি দিচ্ছ, ঈমান আনছো, এই কথা বলার পরে আমি তোমাদেরকে ছেড়ে দেব না, আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখব এই কথার উপরে তোমরা কে কতটুকুন সত্যবাদী। কথাটা বুঝতে পারতেছেন? এই ব্যাপারে আল্লাহ তাকিদ করেছে, ওয়ালানাবলু আন্নাকুম, অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করে দেখব। এবং আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন, এই লোকগুলো কি ধারণা করে নিয়েছে ঈমান আনছি বললেই আর একটু নামাজ রোজা দুই চারটি জিকির আজকার একটু ফিসা ফিসা বই চলাফেরা করলেই পরকালে সফলতা জান্নাত দিয়ে দিব, সফলতা অর্জন করতে পারবে, এটা কি ধারণা করে নিয়েছো? কি বলেন? আমাদের তো আজকে ধারণা কি, যিনি একবারে সুন্দর করে একটু ফেরেশতা সাজতে পারে আর মানুষের সাথে কম কথাবার্তা বলে, ঝোল ঝামেলা যায় না, মারামারি করে না, কি বলে, এরাই তো সবচেয়ে সমাজের ভালো মানুষ। অথচ আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ভালো মানুষকে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জীবনে সতেরোটা বছরে সতেরোটা যুদ্ধের মধ্যে, এবং কেউ বলছেন সাতাশটা যুদ্ধের মধ্যে কমান্ডার ইন চিফ ছিল, যুদ্ধের নেতৃত্ব দিয়েছে। কে বলে? আজকে আমি কোনো যুদ্ধের নেতৃত্ব দিচ্ছি না, কোনো মারামারি নাই, আমার একটা ঘুষও খাই নেই, হ্যাঁ, আমি জান্নাতে চলে যাব। আল্লাহ রাসূলকে সাহাবা ইকরাম প্রশ্ন করেছিলেন, রাসূল অনেক কষ্টের মধ্যে আছি, আর তো ধৈর্য ধারণ করতে পারছি না, আমাদের জন্য কি একটু দোয়া করবেন না? রাসূল কি বলছে? রাসূল বলছে তোমরা খুব বড্ড তাড়াহুড়ো করছো, এখনো তো তোমাদের উপরে এমন অবস্থা আসে নাই যে তোমাদের একজন জীবন্ত মানুষকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলছে। করছে এরকম আসছি আমরা কেউ?
এখনো তোমাদের অবস্থা এমন হয় নাই, তোমাদের মুখে একেবারে জ্বলন্ত অগ্নির মধ্যে নিক্ষেপ করে ফেলে ফুড়ি ফেলছে, হয়েছে। কিন্তু হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাতেও হয়েছিল। রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার প্রতি রহম করুক, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। তাকে তো জ্বলন্ত তেলের মধ্যে ভাজি করে ফেলছে, কে বলে? আর আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে ইমানদারদের জন্য দৃষ্টান্ত হযরত আসিয়া, ঠিক আছে কিনা? কিন্তু আমরা আজকে দৃষ্টান্ত নিচ্ছি কাদের কাছে? যারা কোনো শুধু জিকির আজকার, মানুষের কোনো কল্যাণে যারা আসে না, কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন।